একটি ছোট্ট গ্রামে একটি পুরনো পরিত্যক্ত বাড়ি ছিল, যা সবাই ভয় পেত। গ্রামবাসীরা বলতো বাড়িটিতে একটি ভূতের বাস। একদিন এক সাহসী ছেলে চন্দন সিদ্ধান্ত নিল সে ওই বাড়িটিতে গিয়ে দেখবে সত্যিই ভূত আছে কিনা। রাতের বেলা চন্দন ওই বাড়িটিতে পৌঁছল। চারপাশে ঘুটঘুটে অন্ধকার আর বাতাসে এক অদ্ভুত শীতলতা। সে ধীরে ধীরে বাড়ির ভেতর প্রবেশ করল। ভেতরে গিয়ে দেখে সবকিছু স্তূপ করে রাখা আছে, আর ঘরের এক কোণায় একটি বড় আয়না। হঠাৎই আয়নায় তার নিজের প্রতিচ্ছবি দেখতে পেয়ে চন্দন একটু ভয় পেয়ে গেল, কিন্তু সে শক্ত হয়ে দাঁড়িয়ে রইল এবং চোখ বন্ধ করে কিছু মুহূর্ত অপেক্ষা করল। যখন চোখ খুলল তখন সে দেখল যে ভয়ঙ্কর এক ছায়ামূর্তি তার সামনে দাঁড়িয়ে আছে। কিন্তু চন্দন ভয় না পেয়ে সেই ছায়ার দিকে এগিয়ে গেল। কিন্তু তখন ছায়ামূর্তিটি তার দিকে তাকিয়ে বলল,
তুমিই একমাত্র মানুষ যে সাহস করে আমাকে দেখেছ। আমি এই বাড়ির পুরনো মালিক। আজ বহু বছর এই বাড়িতে বন্দি হয়ে আছি। আমি কাউকে ভয় দেখাতে চাই না। আমাকে দেখেই সবাই ভয় পায়। আমাকে দয়া করে এই বাড়ি থেকে মুক্ত করে দাও।
এরপর চন্দন সেই ছায়ামূর্তিটিকে মুক্ত করে দিল। গ্রামবাসীরা সবাই তাকে এই সাহসিকতার জন্য বাহবা দিল।
তাহলে বন্ধুরা, ভয় কখনোই অযৌক্তিক হতে পারে না। সাহসী হলে আমরা সব সমস্যার সমাধান করতে পারি।